আসসালামু আলাইকুম। আজ রান্না করে দেখাবো চাপিলা মাছ। দেখতে যতটা লোভনীয় সত্যি খেতে কিন্তু তার চেয়ে ভীষণ মজার। হাতে মেখে রান্নাটা একেবারে গ্রামীণ একটি রান্না দেখাবো। এখানে কিছু চাপিলা মাছ দেখুন আগের থেকে আমি ভালোভাবে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর একটা আলুকে একেবারে ছোটো ছোটো করে কেটে দিয়েছি। হাফ চায়ের চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, হাফ চায়ের চামচের একটু বেশি, যেহেতু একটু ঝাল ঝাল হবে, ছোটো মাছ আবার একটু ঝাল না হলে খেতে ভালো লাগে না। এক চায়ের চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া। আর একটু পেঁয়াজটা বেশি করে দিব, কারণ ছোটো মাছের ভিতরে কিন্তু পেঁয়াজটা বেশি করে না দিলে খেতে ভালো লাগে না। সামান্য একটু রসুন বাটা দিব, বেশি দিব না, অল্প পরিমাণে দিব। আপনার ইচ্ছে হলে কিন্তু রসুন কুচি করেও দিতে পারেন, 2 থেকে 3টা কোয়া দিতে পারেন রসুনের, বেশি না। এখন দিয়ে দিলাম কিছু রান্নার তেল, দিয়ে স্বাদমতো লবণ দিয়ে দিয়েছি আমি। এখন ভালোভাবে একটু মেখে নিব, খুবই আলতো হাতে, বেশি কষলি মাখতে যাবেন না, তাহলে কিন্তু মাছের কাঁটা হাতে গেঁথে যাবে। এখন এভাবে করে দেখুন একটু মেখে দিয়েছি। আর একটা মেলানো পাত্রে রান্না করার চেষ্টা করবেন। নর্মাল পানি দিয়ে দিলাম এখানে আমি, দিয়ে চুলা রাসটা হাই ফ্লেমে ধরিয়ে দিব। আর একটু পানি দিয়ে দিব এখানে, আলুটা যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় সেজন্যই। আর চাপিলা মাছের ভিতরে কিন্তু একটু আলু দিলে খেতে ভীষণ ভালো লাগে। আপনাদের যদি আলুটা দিতে ভালো না লাগে বা খেতে ভালো না লাগে তাহলে পেঁয়াজের পরিমাণটা আর একটু বাড়িয়ে দিবেন। হাতের কাছে যদি টমেটো থাকে দুটো টমেটো দিয়ে দিতে পারেন একসাথে। চুলা রাসটা ধরিয়ে দিয়ে হাই ফ্লেমে রেখে দিয়েছিলাম, যেহেতু আমরা মশলাগুলো কষাইনি বা ভুনা করিনি, মাছের আর মশলার কিন্তু একটা কাঁচা গন্ধ আছে। আমি ঢাকনাটা খোলা অবস্থাতেই অনেকক্ষণ জাল করে নিয়েছি, আলুটা সেদ্ধ হয়ে যাওয়া অবধি। আর উপর থেকে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন চুলা রাসটা একেবারে লোতে করে রেখে দিব, 2 থেকে 3 মিনিট বেশি দিব না। আর এ পর্যায়ে কিন্তু লবণটা চেক করে নেবেন। রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। ঢাকনাটা আমি যেভাবে বলেছি খোলা অবস্থাতে ছোটো মাছটা রান্না করবেন, কারণ ছোটো মাছ রান্না হতে কিন্তু বেশি সময় লাগে না। আলুটা সেদ্ধ হয়ে গেলেই মাছটা কিন্তু রান্না হয়ে যাবে। এখন ঢাকনাটা খুলে দেখব তেল উঠে আসছে কিনা। দেখুন তেল উঠে এসেছে। আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ছোটো মাছে কিন্তু ধনিয়া পাতাটা দিলে খেতে ভীষণ ভালো লাগে। যেহেতু এখানে আলু দিয়েছি, ঝোলটা কিন্তু অনেকখানি বসে যাবে। রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। আমি সামান্য একটু মিশিয়ে দিব এভাবে। আর চাপিলা মাছটা কিন্তু খুবই নরম থাকে, সেজন্য বেশি নাড়াচাড়া করতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। এখন চুলাটা বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে চুলার উপরে রেখে দিব আরও 2 থেকে 3 মিনিট একটু দমে, যাতে করে কাঁচামরিচ ধনিয়া পাতার ফ্লেভারটা মাছের ভিতরে যায়। আর দেখুন এর লুকটা কতটা সুন্দর হয়েছে, দেখতে যতটা লোভনীয় প্রথমে বলেছি, খেতে কিন্তু মাশাআল্লাহ তার চেয়ে ভীষণ মজার হয়েছে। তো ভিউয়ার্স, এভাবে কিন্তু আপনারা একেবারে ঝটপট ব্যাচেলার যারা প্রবাসে থাকেন এই রান্নাগুলো করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটি ফলো দিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।